এবার মঙ্গলদেব নক্ষত্র পরিবর্তন করছে এই আগস্ট মাসের চোদ্দো তারিখে, অবস্থান করবে চন্দ্রদেবের নক্ষত্র হস্তা নক্ষত্রে, এবং এই হস্তা নক্ষত্রে সেপ্টেম্বরের দু তারিখ পর্যন্ত থাকবে। এর আগে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে ছিল, এখানটাতে উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্যদেব। তো তো হস্তা নক্ষত্রেও কিন্তু সূর্যের কানেকশন থাকছে। অধিপতি চন্দ্র, কিন্তু অধিপতি দেবতা সেটাও কিন্তু সূর্যদেবই এখানটাতে হস্তা নক্ষত্রের ক্ষেত্রে। তো যাই হোক, এই হস্তা নক্ষত্রে মঙ্গল এই যে অবস্থান করছে, এর কি প্রভাব পড়বে এই সময়কালে মকর রাশির উপর, এই সম্পর্কে আজকের ভিডিওতে তুলে ধরব। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। চোদ্দোই আগস্টে মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে, কিন্তু তার আগে অনেকগুলো পরিবর্তন হচ্ছে এবং তারপরেও কিন্তু পরিবর্তন হতে থাকবে। যেমন শুক্রদেব বারোই আগস্ট, বারোই আগস্টে শুক্র চলে আসলো পুনর্বসু নক্ষত্রে, তেরোই আগস্টে দেবগুরু বৃহস্পতি চলে আসলো পুনর্বসু নক্ষত্রে, একই নক্ষত্রে দুই গুরু অবস্থান করছে। তারপরে বুধ আবার মার্গী হয়ে গেল, এগারোই আগস্টে বুধ মার্গী হয়ে গেল পুষ্যা নক্ষত্রে, যেটা হচ্ছে শনির নক্ষত্র, এবং একুশে আগস্ট পর্যন্ত মার্গী অবস্থায় থাকবে। তারপরে আবার নিজের নক্ষত্র অশ্লেষাতে প্রবেশ করবে বুধ। বুধ হচ্ছে মকর রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি, সপ্তম ঘরে অবস্থান করছে কর্কট রাশিতে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে। আর এই ভাগ্যের ঘরে মঙ্গল অবস্থান করছে এবার হস্তা নক্ষত্রে, সূর্যের নক্ষত্র ছেড়ে দিয়ে এবার হস্তাতে প্রবেশ। এবার সপ্তম ঘরে কিন্তু সূর্য অবস্থান করছে, সূর্য বুধের বুধাদিত্য যোগ রয়েছে, সূর্য অশ্লেষাতে রয়েছে, সূর্য আবার সতেরো তারিখে রাশি পরিবর্তন করে নিজের রাশি সিংহ রাশিতে অবস্থান করবে। অষ্টমপতি সূর্য কেতুর সাথে তখন কিন্তু জুতি হয়ে যাবে। আবার কেতুও কিন্তু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। তো যাই হোক, সেই সময় বিশেষ আলোচনা করব যে সূর্যের কোন দিক থেকে লাভ দিবে এই গোচর, কোন দিক থেকে আবার সাবধান, এগুলো সমস্ত কিছু আলোচনা করব। এবার যে জিনিসটা সবথেকে ভালো হচ্ছে সেটা হচ্ছে কি, যে দুই গুরু অবস্থান করবে একই নক্ষত্রে, সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্রে তেইশে আগস্ট পর্যন্ত। আর একুশে আগস্ট আবার শুক্র রাশি পরিবর্তন করে চলে আসবে সপ্তম ঘরে, সপ্তম ঘরে বুধের সাথে আবার বুধা লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে, তাদেরও দৃষ্টি রাশির উপর থাকবে। এবং এই সময়কালে এই যে দুই গুরু যে অবস্থান করেছে ষষ্ঠ ঘরে পুনর্বসু নক্ষত্রে, দুই গুরুর কিন্তু প্রভাব যথেষ্ট ভালো থাকবে, কারণ দুই গুরুর জুতির যে মিলিত দৃষ্টি সেটা কর্মের ঘর তুলা রাশিকে প্রভাবিত করবে, তার সাথে দ্বাদশ ঘরকে প্রভাবিত করবে যেটা হচ্ছে ধনুরাশি, এবং তার সাথে প্রভাবিত করবে ধনসম্পত্তির ঘরকে যেখানটাতে রাহু অবস্থান করছে, শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে। এবং রাহুও কিন্তু আবার পূর্বা ভাদ্রপদে রয়েছে, আবার শনিও কিন্তু বক্রী অবস্থায় নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে রয়েছে। এবার মাঝখানে কিন্তু মঙ্গল নক্ষত্র পরিবর্তন করে নিল, চলে আসলো এবার হস্তা নক্ষত্র। এবার মঙ্গলের যে চতুর্থ দৃষ্টি সেটা কিন্তু পড়ছে দ্বাদশ ঘরে, অর্থাৎ মঙ্গলের দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশির উপর। অর্থাৎ মঙ্গল কিন্তু হস্তা নক্ষত্র থেকে দ্বাদশ ঘরকে প্রভাবিত করবে এবং মঙ্গলের সাথে শনির সপ্তম যোগ, শনির অবস্থান করছে, শনির সমসপ্তম যোগে রয়েছে এবং মঙ্গলের যে অষ্টম দৃষ্টি সেটাও কিন্তু পড়ছে সুখের ঘর। মঙ্গল তার উচ্চ মানে মূল ত্রিকোণ রাশির মেষ রাশিকে দেখছে এবং এই মকর রাশির ক্ষেত্রেই কিন্তু মঙ্গল হচ্ছে যেরকম সুখের ঘরের অধিপতি, সেরকম কিন্তু লাভের ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে। অর্থাৎ গ্রহদের যে সাপোর্ট, গ্রহদের যে নক্ষত্রগত অবস্থান, সেটা চারিদিক থেকে কিন্তু একটা ভালো জিনিস এখন মকর রাশির মধ্যে চলছে। এবং এই যে চোদ্দোই আগস্ট থেকে সেপ্টেম্বরের দু তারিখ পর্যন্ত যে থাকবে, এই কয়েকটা দিন কিন্তু ভালো উন্নতির যোগও দেখা দিচ্ছে এই হস্তা নক্ষত্রে এই মঙ্গলের অবস্থান। জ্যোতিষশাস্ত্র বলছে যে হস্তা নক্ষত্র এমন একটি নক্ষত্র যে কোনো কিছু চেষ্টা যদি করা হয় তার কিন্তু ফল প্রাপ্তি হয়, অর্থাৎ যে ফলটা পাবে সেটা তার হাতেই থাকবে। এবং এই নক্ষত্রটা পড়ছে হচ্ছে কন্যা রাশিতে, এর চারটি চরণ কন্যা রাশিতে পড়ছে এবং কন্যা রাশিতে এর বিস্তার হচ্ছে দশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি কুড়ি কুড়ি মিনিট এর হচ্ছে বিস্তার। এবং এই যে নক্ষত্রটা, এটা কিন্তু সূর্য যখন উদয় হয় তখন তার যে কিরণ, তার যে আলো আমাদের দেহের মধ্যে পড়ে, যে সূর্যের যে ঊর্জা, সেটা কিন্তু আমাদেরকে বিশেষভাবে প্রভাবিত করে আমাদের ব্যক্তিত্বকে। কারণ সূর্য হচ্ছে কি প্রশাসন, ব্যক্তিত্ব, এগুলো জিনিস কিন্তু উঠে আসে প্রশাসনের দিক থেকে। অর্থাৎ একটা কিন্তু ভালো অবস্থান হতে যাচ্ছে। শনির সাথে মঙ্গলের সমসপ্তম যোগ রয়েছে। শনি রাশির অধিপতি হয়ে রাশির তৃতীয় ঘরে অবস্থান করছে, মঙ্গল লাভের ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে। অর্থাৎ এখানটাতে সমসপ্তম যোগ এবং শনির সাথে যে মঙ্গলের যে সম্পর্ক, এটাতেও কিন্তু একটা যতই একটা মানে উগ্র পরিবেশ হোক, এখানটাতে রাশির অধিপতি ভাগ্যের ঘরের অধিপতির সাথে সমসপ্তম যোগ তৈরি হয়েছে, এরও তো কিছু একটা ফল রয়েছে। অর্থাৎ যথেষ্ট কিন্তু লাভের ইঙ্গিত এই সময়কালে দেখা দিচ্ছে। হস্তা নক্ষত্র, হস্তা নক্ষত্রটা কি এদের মানে যে কাজ সেটা কিন্তু এদের হাতেই থাকে, যার জন্য এদের মানে কাজের জন্য কাজের দিকে হাতের কিন্তু একটা বিশেষ ভূমিকা দেখা দেয়, যার জন্য জ্যোতিষশাস্ত্রের যে সিম্বল দেওয়া হয়েছে এটা কিন্তু হাতি দেওয়া হয়েছে। এবং এই নক্ষত্রের যে অধিপতি চন্দ্রমা, চন্দ্রমা হচ্ছে কি মনের কারক, মন, মাইন্ড। তাহলে আমাদের যে কল্পনার শক্তি সেটাকে বাস্তবায়িত করার জন্য কিন্তু হাতের প্রয়োজন রয়েছে। অর্থাৎ যে প্রকৃত রূপ, প্রকৃত রূপ দিবে আমাদের মনের মধ্যে যে জিনিসটা খেলছে সেটাকে কিন্তু প্রকৃত রূপ দেওয়ার জন্য হাতের কিন্তু একটা বিশেষ ভূমিকা থাকে, যার জন্য এই হস্ত।
যার জন্য হস্তা নক্ষত্রে যাদের জন্ম হয় তারা কিন্তু খুব কল্পনা প্রবণ হয়, কল্পনা কিন্তু খুব করে এবং কল্পনাকে যদি নিজের বাস্তবায়িত করতে হয় তাহলে কিন্তু হাতের বিশাল বড় একটা ভূমিকা থাকছে। হস্তা নক্ষত্র আত্মবিশ্বাস প্রচণ্ড থাকে এবং সংঘর্ষের মধ্যেই সফলতা, কারণ যে কোনো কাজ একটা মনের মধ্যে যে একটা রূপরেখা তৈরি হলো সেটা তো হস্তা হাত দিয়েই তৈরি হচ্ছে, যে এরকম আকার ইঙ্গিত হবে। তো সেই জিনিসটাতে কী হয়, সংঘর্ষ করতে হয়, সংঘর্ষের মাধ্যমেই কিন্তু সে একটা রূপ আকৃতি তৈরি হয়, একেবারে যে হয়ে গেল সেটাও না। এই নক্ষত্রের প্রতি একটা ঈশ্বরের যথেষ্ট শক্তি কাজ করে, ঈশ্বরের আশীর্বাদ কাজ করে। এরা যদি জীবনে কোনো একটা প্রতিজ্ঞা নিয়ে নেয় যে আমি এই কাজটা করব এবং নিজের কল্পনা শক্তিকে সে যদি কাজের ক্ষেত্রে প্রয়োগ করে দেয়, তো ঈশ্বর কিন্তু এদেরকে খুব সাপোর্ট করে, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হয়ে যায়, অর্থাৎ সাকসেস পায় জীবনে, কিন্তু যথেষ্ট সাকসেস পেয়ে যায়। আমাদের জ্যোতিষশাস্ত্র এর যে মেন এলিমেন্টটা দিয়েছে সেটা কিন্তু অগ্নি, অর্থাৎ একটা ঊর্জা। সেই ঊর্জাটা মনের ঊর্জা, মনের খিদা, সেটাকে যদি মনের মধ্যে নিয়ে চলে আসে সেই ঊর্জাটাকে, যে সেটাকে সঠিক জায়গাতে কাজে লাগাতে হবে, তাহলে কিন্তু ঈশ্বর যথেষ্ট, মানে একটা ঈশ্বর গিফট এক কথায় বলতে গেলে, যে একটা ঈশ্বরীয় শক্তি কাজ করে, যে সেক্ষেত্রে কিন্তু সফলতা পেয়ে যায়। অর্থাৎ নিজের টার্গেট থেকে কিন্তু সরে আসা যাবে না, অর্থাৎ মনের যে একটা এনার্জি সেটা কিন্তু এক জায়গায় নিয়ে এসে কাজ করতে হবে, তাহলে যথেষ্ট সফলতা জীবনে পাওয়া যায়। তো যাই হোক, হস্তা নক্ষত্রে মঙ্গলের অবস্থান একটা ভালো অবস্থান হতে যাচ্ছে, সেটাও ভাগ্যের ঘরে, মঙ্গল লাভের ঘরের অধিপতি এবং সুখের ঘরের অধিপতি। এবার যে কোনো কাজ, যে কাজগুলো হস্ত মানে হাতের দ্বারা সম্ভব, সেই সমস্ত কাজগুলোতে বিশেষ উন্নতি রয়েছে। যারা কলকারখানা হোক বা কোনো বড় বড় ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, যেখানটাতে হাতের প্রয়োজন রয়েছে, হাতের একটা যে একটা গুণ, যে একটা প্রতিভা, সেটা সেই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কারণ এখানটাতে গ্রহদের সাপোর্ট যথেষ্ট ভালো করবে। কারণ বুধ হচ্ছে কি এই রাশির অধিপতি, কন্যা রাশি। তো কন্যা রাশিতে বুধের কি হচ্ছে, ম্যানেজমেন্ট, স্মরণ শক্তি এবং তার সাথে চন্দ্রমার মন এবং মঙ্গলের ঊর্জা কাজে লাগছে। অর্থাৎ বিভিন্ন রকম হস্তশিল্পে বা বিভিন্ন রকম হাতের যেখানটাতে কাজ রয়েছে অ্যাকচুয়ালি, সেই জায়গাগুলোতে এখন বিশেষ একটা উন্নতির সময়। এবং এই সময়কালে এই যে শনি আর মঙ্গলের যে সমসপ্তম যোগ রয়েছে, সেখানটাতেও কিন্তু একটা দাবি দেওয়ার একটা পূরণ হয়ে যাওয়া, এটাও কিন্তু উঠে আসছে। শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সময়কালে মকর রাশি, কারণ মঙ্গল চতুর্থ ঘর কলেজের শিক্ষা এবং মঙ্গল যে ঘরে অবস্থান করছে সেটাও উচ্চ শিক্ষা। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন, যারা সফটওয়্যারজনিত কোনো বিদ্যার সাথে রয়েছেন, বা যারা কোনো টেকনোলজি সম্পর্কিত কোনো বিদ্যার সাথে জড়িত রয়েছেন, যেখানটাতে বিশেষ করে হাতের ভূমিকা রয়েছে, সেই কাজগুলোতে বিশেষ উন্নতি এই সময়কালে করতে পারবে মকর রাশি। এছাড়া জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, কৃষিকাজের সাথে যারা যুক্ত রয়েছেন, কৃষিকাজের কাঁচামালের দ্রব্যের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে উন্নতির যোগ, বা কোনো খাবারের প্রোডাক্টের প্রোডাকশনের কাজে যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজে যথেষ্ট উন্নতির যোগ, কিংবা যারা হস্তশিল্পী সেই সমস্ত কাজেও বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। তবে বিশেষ করে আবার সেই জিনিসটা উঠে আসছে যে সূর্য সতেরো তারিখ পর্যন্ত কিন্তু এই চন্দ্রমান রাশিতে অবস্থান করছে। সূর্য যখন আবার সরে চলে আসবে এই নিজের রাশিতে, সিংহ রাশিতে, সেই সময়তে কিন্তু আরও উন্নতির যোগটা খুব ভালো হয়ে যাবে। কর্মক্ষেত্রে একটা ভালো উন্নতির যোগ থাকবে, কারণ সূর্য অশ্লেষা নক্ষত্রে অবস্থান করছে এবং চন্দ্রমার নক্ষত্রে অবস্থান করছে, চন্দ্রমার রাশিতে অবস্থান করছে। তো সূর্য হচ্ছে কি অগ্নিতত্ত্ব, আর চন্দ্রমাটা হয়ে যাচ্ছে কি জলতত্ত্ব, এবং যে নক্ষত্র অশ্লেষা, সূর্য যখনই সরে আসবে এবং নিজের রাশিতে অবস্থান করবে তখন জীবনসাথীর কর্ম কাজকর্মে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। জীবনসাথী যে কাজ করুক, যে সেটা যদি কোনো রকম হস্ত রিলেটিভ হয়, যে কোনো হাতের কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো টেকনিক্যাল লাইনে যুক্ত রয়েছেন, কিংবা যে সমস্ত কাজ আর কি হচ্ছে আর কি যেখানটাতে হাতের কাজগুলো যথেষ্ট রয়েছে, সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। কারণ বুধ এখানটাতে একা থাকবে এবং শুক্রও চলে আসবে, শুক্রও একুশ তারিখ থেকে এখানটাতে ঢুকে যাবে, তখন লক্ষ্মীনারায়ণ যোগটা তৈরি হবে, খুব ভালো একটা রেজাল্ট পাবে এই সময়কালে মকর রাশি। অর্থাৎ মঙ্গলের যে অবস্থান ভাগ্যের ঘরে হতে যাচ্ছে এবং গ্রহদের যে অবস্থান, তাতে এই নক্ষত্রে যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে এই মকর রাশি। তো এই সময়কালে মকর রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করা লাগবে এবং যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, কারণ দুই গুরু এত সুন্দর ভূমিকা এই সময়কালে পালন করছে। কারণ শনি আর মঙ্গলের সমসপ্তম যোগ হয়েছে, আর শনি মঙ্গলের মাঝখানে কিন্তু দুই গুরু অবস্থান করছে। অর্থাৎ শনির সাথেও যেরকম কেন্দ্রের সম্পর্ক হচ্ছে, সেরকম কিন্তু মঙ্গলের সাথেও কেন্দ্রের সম্পর্ক হচ্ছে, এবং দুই গুরু কিন্তু প্রভাবিত করছে কর্মকে, সেরকম প্রভাবিত করছে বিদেশ সংক্রান্ত কাজকে, সেরকম প্রভাবিত করছে হচ্ছে দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরকে। আর মঙ্গল অবস্থান করছে হস্তা নক্ষত্রে, আবার মঙ্গলের দৃষ্টিও থাকছে কিন্তু আবার ওই দ্বাদশ ঘরে, যেটা গুরুর রাশিতে, এবং এই দ্বাদশ ঘরে আবার শনিরও দৃষ্টি থাকছে, দ্বাদশ ঘরে আবার কেতুরও প্রভাব থাকছে। তো চারিদিক থেকে কিন্তু একটা উন্নতির যোগ এই সময়কালে তৈরি হয়েছে। বিদেশ সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে, উচ্চশিক্ষার সাথেও যে কাজগুলো সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো ভালো হবে, ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজগুলো ভালো হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। মঙ্গলের এই অবস্থান যথেষ্ট ভালো হচ্ছে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।